নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া শুরু হলো অগ্রিম টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে উঠে এলো বিরাট বড় সুখবর। ইতিমধ্যে কিছু মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ছিল পাঁচ তারিখ থেকে, কিন্তু পাঁচ তারিখ পেরিয়ে যাওয়ার পরেও অ্যাকাউন্টে টাকা আসেনি। কিন্তু আজ থেকে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো প্রকল্পের মহিলাদের। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই মাসের টাকা ইতিমধ্যে পেয়েছেন। এরই সঙ্গে এই মাসে টাকা দেওয়া নিয়ে আরও একটি খুশির খবর জানানো হয়েছে, সেটাও এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। আর সেই খুশির খবরটি হলো, এই মাসে অনেক মহিলাকে দেওয়া হচ্ছে অতিরিক্ত টাকা, অর্থাৎ ডবল টাকা দেওয়া হচ্ছে অনেক মহিলাকে। অনেকে পাচ্ছেন এই মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাই বর্তমানে যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে এই মাসে কারা কারা আগে টাকা পাচ্ছে এবং কাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় চমক। আগে টাকা দেওয়া শুরু হলো আগস্ট মাসে, অর্থাৎ এই মাসে টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। তো চলুন দেখে নিই এই বিষয়ে আর কি কি জানানো হয়েছে এবং কারা কারা এই মাসে ডবল টাকা পাচ্ছে। তারপর বলা হয়েছে, আগস্ট মাস শুরু হতেই রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন চমক রাজ্যের সাধারণ মানুষের জন্য। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ উদ্যোগ। এই মাসে আগে টাকা দেওয়া শুরু হলো সুবিধাভোগীদের অ্যাকাউন্টে, অর্থাৎ আগস্ট মাসে টাকা ঢুকতে শুরু করেছে। কিন্তু বর্তমানে খুব কম সংখ্যক মহিলা এই টাকা পেয়েছেন। আমরা জানি গত কয়েক মাসের টাকা বিভিন্ন কারণে দিতে দেরি হয়েছিল, তবে এই মাসে একটু আগে টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। তো কারা কারা ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছে এবং কেন তাদের আগে টাকা দেওয়া হচ্ছে, আর যারা এখনও পাচ্ছে না তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, আর কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হলো। চলুন জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে বত্রিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। এই প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। এই জন্য মহিলারা এই টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে প্রতি মাসে। আমরা জানি এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা অনেকটাই বেড়েছে, কারণ কিছুদিন আগে অনেক মহিলা এই প্রকল্পে আবেদন করেছিলেন। তাদের মধ্যে অনেক মহিলার নাম এবার প্রথমবারের জন্য উঠেছে। এই জন্য এই মাসে নতুন এবং পুরনো সকল মহিলারাই টাকা পাবে অ্যাকাউন্টে। তাই টাকা কয়েকটি ধাপে দেওয়া হবে। তো যারা নতুন করে আবেদন করেছেন সেই মহিলারা টাকা পেতে শুরু করেছে। আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকা দশ থেকে বারো তারিখের মধ্যে দেওয়া শুরু হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই মাসে যারা নতুন তাদের আগে টাকা দেওয়া শুরু হয়েছে এবং যাদের পুরনো তাদের টাকা কয়েকদিন পর থেকে দেওয়া শুরু হবে।
এবার জানিয়ে দেব এই মাসে কারা ডবল টাকা পাচ্ছে। তো যে সমস্ত মহিলারা কিছু কারণবশত বা সার্ভারের সমস্যার জন্য গত জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা এই মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মা বোনেরা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মা বোনেরা পাবেন দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই মাসে কারা কারা আগে টাকা পাচ্ছে এবং যারা এখনও টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া শুরু হবে এবং কাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হচ্ছে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।